প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে 7 এপ্রিল 2025 সাল রোজ সোমবার, 24শে চৈত্র 1431 বাংলা। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 430 রিঙ্গিত, যা গতকালও ছিল। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে যে কোনো সময় রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 46 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বার 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপ পিন নাম্বার 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। বাংলাদেশ এশিয়া ব্যাংক পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 27 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 51 পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা চার্জ প্রযোজ্য।
সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 41 পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 48 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 41 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 9 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। এশিয়া ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 41 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 30 পয়সা চার্জ প্রযোজ্য। ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 84 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে ইনস্টাপে ই ওয়ালেট থেকে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা চার্জ প্রযোজ্য। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে, আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে এবং সেই সাথে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ প্রবাসীদের খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, পাশে আছেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।